দেখছেন বাংলা বার্তা সত্য খবর এখন আপনার আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন দেখতে থাকুন সঙ্গে থাকুন জলের পাইপে ভয়াবহ অগ্নিকাণ্ড জ্বলছে ধু ধু করে লক্ষাধিক টাকার সরকারি পাইপ রাস্তার ধারে আগুনের লেলিহান শিক্ষা এতটাই উত্তাপ ছিল যে আশেপাশের কয়েক মিটার পর্যন্ত যাওয়াই যাচ্ছিল না এলাকার কিছু মানুষ আগুন নিয়ন্ত্রণে আনতে পাশের বালি দিয়ে চেষ্টা করলে আগুনের উত্তাপের কারণে কেউই কাছে যেতে পারছিলেন না ঠিক সন্ধ্যার আগে যে এমন অঘটন ঘটল কেউ কিছুই বলতে পারছেন না তবে অনুমান করা যাচ্ছে যে কেউ আগুন আগুন ধরিয়ে দেয় আর সেই এগিয়ে আসে আসে পাশে রাখা পাইপগুলোর এবং ওপর সেখান থেকেই শুরু হয় সর্বনাশ এলাকায় মানুষের সুবিধার্থে চলছে জলের পাইপ লাইনের কাজ আর সেই পাইপেই আগুন বিস্তারিত দেখুন আমাদের চ্যানেলের পর্দায় দেখতে থাকুন আর সঙ্গে থাকুন

পাগল ইলেকট্রিক কারেন্ট দিয়ে তারাছে এইডা আলো আইছে মোটা পাইপ নাই আমি মোরে বেনা এর আগুল লাগিয়েছি हां ওতে আগুন লাগিয়েছে ও ধরে নেছে চলো যে আগুনটা লাগাছে দেখবে মেন্টা মেনটা গন্ধ ফেলে দিলে হয় রাজা কি মানে কি অবস্থা পাইপ গুলো এখানে কাটটা না পুড়ে যায় এই তো পুরো তাপ এইখান থেকে যাওয়া যাচ্ছে না তো রাস্তা এত কাঁপ ভিডিওটা আমাকে দেবেন